আরশোলা, পিঁপড়ে কিংবা মশামাছিবিহীন বাড়ি পাওয়াই দুষ্কর। আপনাদের বাড়িতেও যদি
আরশোলা, পিঁপড়ে কিংবা মশামাছির বাড়বাড়ন্ত হয়, তাহলে এই হ্যাক্সটি আপনার জন্য। এইসব পোকামাকড় মারার জন্য ঘরবাড়িও প্রতিনিয়ত সাফসুতরো রাখা আবশ্যক। তাই ঘর মোছার সময় বাজারে প্রাপ্ত ফ্লোর ক্লিনার লিকুইড শুধু জলে মেশানো চলবে না, কারণ এর মধ্যে থাকে নানাবিধ রাসায়নিক। তাই এই টিপসটি বাড়িতে বানিয়েই কাজে লাগান আর ফলাফল পান হাতে নাতেই। উপাদানটি বানানোর জন্য প্রথমেই নিয়ে নিতে হবে ফিটকিরি। কি শুনতে অবাক লাগছে তো, কিন্তু এটি খুবই কার্যকরী। প্রথমে ফিটকিরিটাকে ভালোভাবে গুঁড়িয়ে নেব। কতটা জায়গা জুড়ে পরিষ্কার করবেন সেই অনুপাতে ফিটকিরির পরিমাণ কিন্তু নির্ভর করছে। আমি ডেমো দেখানোর জন্য অল্পই আপনাদেরকে করে দেখালাম। এরপর ফিটকিরিটাকে ভালো মতো গুঁড়িয়ে নিতে হবে, ফিটকিরিটা যেন মিহিভাবে গুঁড়ো হয়ে যায়, এই দিকে একটু খেয়াল রাখবেন। এরপর এই মিহি করা ফিটকিরিটা যে কোনো পাত্রের মধ্যে তুলে নিতে হবে। আমার এতটা পরিমাণ ফিটকিরির গুঁড়ো বেরিয়েছে। এরপরেই নিয়ে নেব আস্ত একটা গোটা লেবু। অবশ্য লেবুটা পুরোটাই ইউজ হবে না। আমার ভিডিওতে যতটা ফিটকিরি দেখানো হয়েছে তার জন্য এই এক ফালি লেবুই যথেষ্ট। এরপরে লেবুর রসটা ভালোভাবে চিপে নেব ওই ফিটকিরির ওপরে। দুটো মিশ্রণকে একটি চামচের মাধ্যমে ভালো করে মিলিয়ে নিতে হবে। ফিটকিরি ব্যবহার করলে তা পোকামাকড়ের উপদ্রবের হাত থেকে মুক্তি দেয়। এটি আসলে কীটনাশক হিসেবেই কাজ করে। এর মধ্যে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল ধর্মী উপাদান। তাই ফিটকিরি ব্যবহার করে ঘর মুছলে সমস্ত পোকামাকড়, মাছি, পিঁপড়ে এবং আরশোলা নিমেষে পালাবে। আপনারা চাইলেই এরকম একটি স্প্রে বোতলে ভরে নিতে পারেন, যেখানে পোকামাকড়, মাছি এবং আরশোলার উপদ্রব সেখানে স্প্রে করে দেবেন, দেখবেন নিমিষের মধ্যে গায়েব হয়ে যাবে। আর না হলে মাঝে মধ্যেই এই উপকরণটি ছোট চামচের দু চামচ নিয়ে ছোট একটি বালতির মধ্যে দিয়ে আধা বালতি জল ভরে নেবেন। এরপর হাতের মাধ্যমে মিশ্রণটাকে ভালোভাবে গুলে নিতে হবে। এরপরে আর অপেক্ষা কিসে, লেগে পড়ুন সাফ সাফাই অভিযানে। বাড়ির কোনো কোনায় যেন না বাদ যায়। দেখা হচ্ছে পরের ভিডিওতে।